ডানা কাজ করছিল না, তবু আকাশ ছোঁয়ার স্বপ্ন ছাড়েনি এই তোতা পাখি। ডানা ভাঙা তোতা পাখিটা তাই সাহস করে প্যারাশুট নিয়ে উড়ছিল। হঠাৎ আকাশেই প্যারাশুটে আগুন ধরে যায়। মুহূর্তেই সে পড়ে যায় গভীর নদীতে, ডুবে যেতে থাকে। সবাই ভাবল এখানেই শেষ। কিন্তু ঠিক তখনই নদীর বুক চিরে উঠে আসে এক বিশাল তিমি মাছ। সবাই ভাবল তোতাটাকে খেয়ে ফেলবে, কিন্তু না, তিমিটা তাকে আলতো করে মুখে তুলে ডাঙায় রেখে দেয়। কারণ তিমি মাছটা তোতাকে চিনেছিল। অনেক আগে নদীর জল যখন বরফ হয়ে গিয়েছিল, এই ছোট্ট তোতাই নিজের ঠোঁট আর ডানা দিয়ে বরফ ভেঙে তিমিটাকে মুক্ত করে দিয়েছিল। সেই দিন বাঁচা তিমিটাই আজ বিশাল হয়েছে, আর আজ সে ঋণ শোধ করল। শিক্ষা: জীবনে করা ভালো কাজ কখনো নষ্ট হয় না, ফিরে আসে ঠিকই, আরও বড় হয়ে। তুমি যদি মনে করো ভালোবাসা আর কৃতজ্ঞতা এখনও এই পৃথিবীতে আছে, তাহলে লাইক দাও। নিজের মতামত কমেন্টে লেখো।